ডিফেন্স ডিপার্টমেন্টের নাম পাল্টে ডিপার্টমেন্ট অফ ওয়ার রাখছে ট্রাম্প প্রশাসন। ইতিমধ্যে এ সংক্রান্ত একটি নির্বাহী আদেশে সইও করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সংখ্যাগরিষ্ঠ কংগ্রেসের অনুমোদন পেলে আনুষ্ঠানিকভাবে নাম পরিবর্তন হবে পেন্টাগনের। তবে প্রতিরক্ষা খাতে প্রশাসনের এমন পদক্ষেপের কড়া সমালোচনা করছেন সাবেক সেনা কর্মকর্তা থেকে শুরু করে ডেমোক্রেটিক আইন প্রণেতারা। এনবিসি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে ওয়াশিংটনের ডেমোক্রেটিক কংগ্রেসম্যান অ্যাডাম স্মিথ বলেন, ইউক্রেন ও গাজা যুদ্ধ বন্ধে আমেরিকার এখন শক্তিশালী অংশীদারিত্ব এবং জোট গড়ে তোলা প্রয়োজন। কিন্তু ডিফেন্স ডিপার্টমেন্টের নাম পাল্টে ফেলাকে প্রশাসনের আগ্রাসী মনোভাবকে ফুটিয়ে তুলছে বলে মনে করেন তিনি। স্মিথ আশঙ্কা করেন, বর্তমান পরিস্থিতিতে বিশ্বে একটি ভুল বার্তা দিতে পারে এটি। সাবেক ডিফেন্স সেক্রেটারি লিওন প্যানেটা বলেন, বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক শক্তি হিসেবে টিকে থাকতে হলে পেন্টাগনের নাম পরিবর্তনের চেয়ে এখন বেশি জরুরি ছিল প্রতিরক্ষা খাতে সঠিক বিনিয়োগ করা। শুরুতে আমেরিকার কাছে কেবল পারমাণবিক অস্ত্র থাকায় এই বিভাগের নাম ছিল ওয়ার ডিপার্টমেন্ট। তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ১৯৪৯ সালে এর নাম পরিবর্তন করে রাখা হয় ডিফেন্স ডিপার্টমেন্ট। এখন চায়না, রাশিয়া ও নর্থ কোরিয়ার মতো দেশগুলোর কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে। এমন পরিস্থিতিতে আবার নাম পরিবর্তনটি হাস্যকর বলে মনে করছেন সাবেক জেনারেল ওয়েসলি ক্লার্ক। এই পদক্ষেপ বহির্বিশ্বে যুদ্ধ পরিস্থিতি আরও উস্কে দিতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেন তিনি। এটি আমেরিকান সামরিক বাহিনীকে আরও শক্তিশালীভাবে উপস্থাপন করতে ট্রাম্পের একটি প্রচেষ্টা বলে মনে করেন এই সাবেক সেনা কর্মকর্তা। Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।